না না, আমার কিছু বলেনি, ও তো এখনো বিজেপির এমপি, ও কিন্তু বিজেপির এমপিশিপ ছাড়েনি, এটা মাথায় রাখবেন। ও এখনো বিজেপির এমপি আছে, বিজেপির টিকিট ইলেক্টেডে আছে। সুতরাং এটা ওর স্বাধীনতা, ও কোন পার্টিতে দাঁড়াবে না দাঁড়াবে, আমরা পলিটিক্যালি লড়াই করব। আমাদের প্রার্থী ব্যারাকপুরে পার্থ ভৌমিক, যে আমাদের ইরিগেশন মিনিস্টার ছিল, খুব ভালো ছেলে, এবং আমি আশা করি পার্থ ভৌমিক মানুষের পুরো সমর্থন পাবে।
দিদিমণিকে আমি অভিনন্দন জানাবো কি আমাকে বলেছেন কি আমি বিজেপিতে ছিলাম, বিজেপিতে আছি, বিজেপি সাংসদ। ওনার এই কথাটাকে আমি স্যালুট জানাচ্ছি। আমি বিজেপি সাংসদ ছিলাম, বিজেপিরই সাংসদ হয়তো আগামী দিন হতে পারে,
বিজেপি সাংসদ
আগামী দিন হতে পারে। হ্যাঁ, দিদি কাছে ভালো ছেলে হতে পারে, কিন্তু এলাকা মানুষ ওনাকে কত ভালো মানে সেটা তো সময় বলবে।
কাকে?
পার্থ ভৌমিককে।
দাদা, বিজেপি সূত্রে জানা যাচ্ছে যে আপনার টিকিট ব্যারাকপুর লোকসভায় আছে এবং আপনাকে আলাদাভাবে কোনো যোগদান করতে হবে না, যেহেতু আপনি বিজেপির সাংসদ ছিলেন এবং আছেন। কি বলবেন?
কি
আলাদাভাবে কোনো যোগদান বিজেপিতে আপনাকে করতে হবে না, যেহেতু আপনি বিজেপির সাংসদ ছিলেন, বিজেপি সূত্রে খবর।
কে বললো? আমি সূত্রের খবর উপরে কি করে বলতে পারি? আমার কাছে এরকম কোনো খবর নেই, কিন্তু আমি এইটুক বলতে পারি কি উনি খুব ভালো বলেছেন বিজেপি সাংসদ। তা বিজেপি সাংসদ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ওনার মঞ্চে বসেছিল, এটা আমার জন্য খুব ভালো। বিজেপি সাংসদ হয়ে ওনার মঞ্চে আমি বসেছিলাম, এটা আমার জন্য একটা আলাদা গ্রহণযোগ্যতা।
এটা কি সেই মুকুল রায়ের সেই কথা মনে মনে পড়ে গেল যে বিজেপি মানে তৃণমূল, তৃণমূল মানে বিজেপি?
এটা আমি বলতে পারবো না, কিন্তু ওনার মঞ্চে আমাকে নিমন্ত্রণ করে ডাকা হলো বিজেপি সাংসদ হিসাবে, এটা আমার জন্য খুব ভালো লাগে। স্ক্রিপ্ট তো লেখাই হয়েছিল, সেইভাবে স্ক্রিপ্টেড কথার জবাবও তো মানুষ দেবে আগামী দিন, দেখুন না।
বিজেপির জমিদারিত্ব, বিজেপির জমিদারিত্ব, বিজেপির। দেখুন, যদি হয় সেটা যখন হবে তখন বলবো, আমি তার আগে একটা কথাও বলবো না।
ভৌমিক বলছে যে বিজেপির জমিদারিত্বের ইস্যু নিয়ে ব্যারাকপুরে লড়াই করবে।
বিজেপির জমিদারি ব্যারাকপুরে কোথা আছে আমি জানি না, কিন্তু বাংলায় কার জমিদারি চলছে সেটা তো সবাই জানে।